আমার নাম সাইমা, আমি ক্লাস 4-এ পড়ি। ঘটনাটা আমার খালামণির কাছ থেকে শোনা। ঘটনাটি ঘটে আমার নানুর সাথে। সে সময় ছিল 2002 সাল। আমার নানু কিছুদিনের জন্য তার বাপের বাড়ি বেড়াতে যান। কিছুদিন তিনি তার বাপের বাড়িতে থাকেন।
আসার সময় তিনি একটা সাদা রঙের শাড়ি পরে আসেন।
বলে রাখা ভালো, আসার পথে একটা রাস্তা পড়ে, আর সেই রাস্তায় বড় বটগাছ ছিল। গ্রামের লোকদের ধারণা সেখানে নাকি ভূত থাকে, কারণ অনেকেই নাকি রাত 12টা থেকে 1টার দিকে বাড়িতে আসার সময় ওই বটগাছের ওপরে আগুন জ্বলতে দেখেছে।
আর
আমার নানু যখন ফিরে আসে তারপর থেকে নানুর আচরণ পাল্টিয়ে যায়। যেমন খাটের উপরে উঠে নাচানাচি করে, খালামণিদের চুল ধরে টানাটানি করে, মাঝে মাঝে আবার অন্ধকার ঘরে খাটের নিচে গিয়ে বসে থাকে।
মাঝে আমার
আমার মামা আর খালামণিরা 3 ভাই 4 বোন। নানু বাড়ি থেকে মসজিদ প্রায় 30 মিনিটের পথ, আর অনেক রাতও হয়ে গেছে। তাই তারা সিদ্ধান্ত নেয় আজকে রাতটা কোনো মতে কাটিয়ে সকালে হুজুরকে ডেকে নিয়ে আসবে।
তারা
সবাই মিলে আমার নানুকে কোনোভাবে শান্ত করে। এই ঘটনায় আমাদের বাড়ির সবাই অনেক ভয় পেয়ে গেছিল, তাই সবাই তাড়াতাড়ি নিজেদের ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ে। আমার নানুর সাথে আমার বড় খালামণি আর নানা থাকে। রাত প্রায় তখন 3টা বাজে।
আমার
নানার হঠাৎ টয়লেট পেয়ে যায়। নানা বাইরে বের হয় টয়লেটে যাওয়ার জন্য।
বের
হয়ে দেখতে পায় আমার ছোট মামা বাইরে মাটিতে বসে আছে।
নানা
তখন ছোট মামাকে ডাক দেই। ডাক শুনে তিনি নানার দিকে তাকায়। নানাকে দেখে তিনি আমাদের বারান্দায় বাঁশঝাড়ের দিকে হাঁটা শুরু করে। নানা তখন সবাইকে ডেকে আনে।
সবাই
সবাই এসে দেখে আমার ছোট মামা বাঁশঝাড়ের নিচে বসে আছে।
তার
তারপরে তাকে ধরে ঘরে নিয়ে আসে। তারপর সকালে ঘুম থেকে ওঠার পর নানুর কিছুই মনে থাকে না। তারপর আমার বড় খালামণি তাকে সব খুলে বলে। তিনি এই সব শুনে অনেক অবাক হয়ে পড়েন। তারপর সবাইকে বাড়িতে রেখে আমার নানা আর মেজো মামা হুজুর ডেকে নিয়ে আনেন। হুজুর এসে বাড়ি বেঁধে দিয়ে যান। তারপর থেকে আর কিছু হয়নি, কিন্তু এখনও মাঝে মাঝে রাতে নানু অদ্ভুত শব্দ করেন।